অসাম জোড়া কিন্তু বন্ধুরা, পুরো পারফেক্ট জোড়া হবে। বেশ ভালোই করেছিস তোরা দুজন জোড়া নিয়ে নিয়েছিস। এই দুটো বুনোর খাঁচা ঢোকার চেষ্টা করছে। ওই দেখো সিরাজি একটা ফিমেলটা আছে খাঁচার উপরে উঠে বসে আছে। আমাদের চুচুর জোড়া, আমাদের চুচুর জোড়া টোটালি আমাদের ছেড়ে চলে গেছে। নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে তিনটে। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে বন্ধুরা। এখন বর্তমানে আমাদের শৌখিন পায়রাগুলো টোটালি বাইরে ছাড়া আছে। এদিকে বাইরের ওয়েদারটা খুব সুন্দর বন্ধুরা, এখনো বেশ ভালো রোদ আসে আর হালকা হালকা হাওয়াও চলছে। এদিকে আকাশটাও টোটালি ক্লিয়ার। কিন্তু এদিকে বামের উপরে কে বসে আছে? আমাদের নাপ্তা পায়রাটা, আমাদের জ্যাগুইন পায়রাকে দেখতে পাচ্ছি খাঁচার উপরে। কিন্তু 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 আমাদের সিরাজি দুটো কি করছে বন্ধুরা? সিরাজি দুটো বুনোর খাঁচায় ঢোকার চেষ্টা করছে। ওই দেখো সিরাজি একটা ফিমেলটা আছে খাঁচার উপরে উঠে বসে আছে। ওদের বাচ্চা সরিয়ে নিয়েছি, ওদের এখন লাফালাফি একটু বেড়ে গেছে। ওইদিকে যাও, তুমি ডিস্টার্ব করবা। এখানে আমাদের বুনো খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। আর এইখানে আছে বেবি বন্ধুরা, আমি দেখেছি এইখানেই বেবি আছে। ওই দেখো, দাঁড়াও ফ্ল্যাশ জ্বালাই, ফ্ল্যাশ জ্বালালে পারফেক্ট ভাবে দেখতে পারবে। এই দেখো আমাদের বুনোর বেবিটা বসে আছে সুন্দরভাবে। কই গেল? এই যে এই যে এই দেখো চুপচাপ করে বসে আছে। তো বেশ ভালো কথা, সমস্যা নেই কোনো। এখন আমাদের যেতে হবে খাঁচার ভেতরে, টোটালি সবকটা পায়রা চেক করতে হবে বন্ধুরা। যেহেতু আমি আমাদের শৌখিন পায়রাগুলোকে ছেড়ে দিয়েছি, এই যে আমাদের একটা মক্ষী পায়রা, নতুন মক্ষী, ডানা বাঁধা আছে, চাপ নেই কোনো। আজকে আমি ছাড়িনি গাইজ, আগে এই খাঁচায় যাবো তারপরে যাবো ওই খাঁচায়। তো চলো আস্তে আস্তে ঘুরে আসি। দেখো আমাদের রাজা এখানে গলা কাঁপাচ্ছে। রাজা তুই দেখিস পড়ে যাস না, পেছনে পড়ে গেলে কিন্তু খুব বিপদ। আর এখানে আমাদের মোটা কালি আর বেবি, মোটা কালি আর বেবি প্রপারভাবে বাইরে আসা শিখে গেছে বন্ধুরা, কিন্তু এখনো চালের উপরে যায় না। বেশ ভালো, একটু আস্তে আস্তে ওড়াফেরা করবা, নিচে পড়ে গেলেই সমস্যা। তো চলো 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 চলো। এখন বর্তমানে দেখতে পাচ্ছি ঘরটা অতটাও নোংরা না বন্ধুরা। এই দুদিন আমি নোটিস করছি ঘর একটু কম নোংরা হচ্ছে। কেন বলো তো বন্ধুরা? যেহেতু সবকটা পায়রা না এখন খোপের ভেতরে সময় কাটাচ্ছে, সবার ভালো সময় চলছে, এর জন্যই। বারান্দায় দাঁড়িয়ে আছে আমাদের ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো, সমস্যা নেই কোনো, তার মানে ম্যাঙ্গো এখন ঘরের ভেতরে আছে। এই দেখো আমাদের চিলে পর্বণ দুটো, আমাদের চিলে পর্বণ দুটো বাইরে যায়নি, যেহেতু ডানা বাঁধা আছে তো ওরা একটু রাগ করেছে বন্ধুরা। ওই দেখো মেলটা এখনই ডাক শুরু করবে, ডাক ডাক ডাক। তোরা কি এই খোপ কবজা করেছিস নাকি? বালা ঘরের ভেতরে আসলে তোমাদের মেয়ে রেখে দিয়ে দেবে, তোমরা চাপ নিও না, এই খোপ তোমরা পাবো না, আমি জানি, ভালো করেই জানি। এই যে এইবার যাবো আমাদের বুড়ো কাকার কাছে। আমাদের বুড়ো কাকার এখানে কটা ডিম হলো দেখি দেখি বুড়ো কাকা একটু একটু দেখতে দাও প্লিজ প্লিজ, একটু দেখতে দাও। একটা না দুটো? আমার মনে হচ্ছে দুটো ডিম হয়ে গেছে। হ্যাঁ গাইস দুটো ডিম হয়ে গেছে। ওই যে সামনে একটা ডিম, আর এই ডিমটা হচ্ছে নতুন। বেশি ডিস্টার্ব করা যাবে না, ডিমটা আমি সাবধানে রেখে দিই, রেখে দিয়েছি বুড়ো কাকা, ডিমটা আবার টেনে নাও তোমার কাছে। আর এইখানে আমাদের রানী বসে আছে। রানী একটু বেবিটাকে দেখাও, আমি চাই না আগের বারের মতন কোনো সমস্যা হোক। রানী একটু বেবিটাকে একটু নিঃশ্বাস ফিশ্বাস নেওয়ার জায়গা দিও, পুরো প্রপারভাবে পুরো যেন ঢেকে রেখো না। আর এই খোপটা তো এখন বর্তমানে টোটালি খালি বন্ধুরা। এবার যাবো আমাদের কালিন্দির কাছে। দেখো আমাদের কালিন্দি কি সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। কালিন্দি আমি আমি জানি তোমার কাছে দুটো ডিম হয়ে গেছে, একটু দেখাও প্লিজ, একটু দেখাও।
আমি দেখে চলে যাবো। ওই দেখো কালিন্দির কাছেও দুটো ডিম হয়ে গেছে, বেশ ভালো কথা। আর এইখানে কে বসে আছে এখন বর্তমানে? চটিয়াল মেলটাকে দেখতে পারছি। আর বাচ্চাগুলোর পেটে অসাধারণ খাবার আছে বন্ধুরা, পুরো পেট টোটালি ভরা আছে। এইবার যে বাচ্চার কালার কেমন হবে ম্যাটার্স দেখা যাক, আর কদিন পর আমরা বুঝতে পারবো। আর এইবার যাবো আমাদের ম্যাঙ্গোর কাছে। আমাদের ম্যাঙ্গো খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। ম্যাঙ্গো জানি আমি তুমি প্রপারভাবে ডিমটা দাও, thank you তোমাকে অনেক অনেক thank you. এইবার যাবো আমাদের দেশির কাছে। দেশি কোথায় এখন বর্তমানে কে আছে? দেশি মেল না ফিমেল? বর্তমানে দেশি মেলটা বসে আছে, ফিমেলটা মনে হয় বাইরেতে ঘুরে বেড়াচ্ছে। সব ডিম বাচ্চাগুলো ঠিকঠাকই আছে, কিন্তু বাড়িতে একটা সমস্যা হয়ে গেছে আজকে। এখন আমি তোমাদের সেই সমস্যাটাই দেখাবো, খুবই একটা বড় সমস্যা বন্ধুরা। আমি তো চুচুর জোড়া দিয়েছিলাম, চলো আমি তোমাদের দেখাচ্ছি চুচুর জোড়া কোথায় আছে। এই দেখো, এই যে আমাদের চুচুর জোড়া, আমাদের চুচুর জোড়া টোটালি আমাদের ছেড়ে চলে গেছে। এরকম কিভাবে হলো আমি বুঝতে পারলাম না বন্ধুরা। একদম সুস্থ পায়রা এরকম ভাবে মারা যেতে পারে না। আমি দেখি খাঁচায় মরে পড়ে আছে বন্ধুরা এরকম ভাবে। এই যে আমি এখানে রেখে দিয়েছি তোমাদের দেখানোর জন্য, একে নিচে নিয়ে যেতে হবে। আমার মনে হয় রোগ টোগ কিছু ছিল, তো একটু দূরেই থাকুক। এইখানে দেখো আমাদের মোটর বেবি কি করছে, রসুনের উপরে কি খাচ্ছিস তুই? রসুনের উপরে খাওয়ার মতন কিছু আছে? গাইজ আমরা একটু মাছের কাছে যাবো, অনেকদিন আমরা মাছের কাছে যাই না। মাছের জল দিতে হবে মাছের। এইখানে দেখো টোটালি কি অবস্থা হয়ে গেছে তোমরা তাই দেখো, জল কমে গেছে, প্লাস শ্যাওলায় পুরো ভরে গেছে। আমি শ্যাওলা কত ফেলেছি বন্ধুরা, তাও আবার পুরো টোটালি ভরে গেছে। তো থাকুক এখন আপাতত ঢাকা, একটু পরে আমি জল দেবো, প্লাস এদের একটু খাবার দিতে হবে। তো এইবার চলো এই খাঁচা থেকে ঘুরে আসি। এই খাঁচা টোটালি সব পায়রা তো দেখে আসি। এই দেখো, এই দেখো, প্রথমত দেখতে পারলাম আমাদের পিকুকে। আমাদের পিকুর কাটিংটাই আলাদা বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের আবাইশ পায়রাটাকে। আমাদের আবাইশ পায়রাটাকে আমি রিং পরিয়ে দিয়েছি। এই রিংটা পরানো ছিল হচ্ছে আমাদের বুড়ো কাকার পায়ে বন্ধুরা। এখানে আছে আমাদের ম্যাড্রাস মেলটা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের চীনাকে আর আমাদের সুলতানের বেবিকে। এই যে আমাদের চুচু, আমাদের চুচু সবসময় বাইরে যাওয়ার চিন্তা ভাবনা নেয় বন্ধুরা। এখানে আছে আমাদের সুলতানের জোড়া আর সুলতান, আর ওই যে আমাদের সুলতানের বেবি। এই একটা বেবি, আর একটা বেবি কোথায়? একটা বেবি মনে হয় ওই সাইডে চলে গেছে, দেখতে পারবো না আমরা। আর এইখানে আমাদের একটা নতুন পায়রা, আরো একটা কোথায়? এই যে ওপরে বন্ধুরা, এটা ফেভারিট জায়গা। আর এদের এখন আমরা না একদম ছাড়বো না। এরা ওকে ঝুলে আছে, ও ঢোকার চেষ্টা করছে বাট ঢুকতে পারবে না, যেহেতু বন্ধুরা আমাদের সুলতানের বেবি আর আমাদের চীনা প্রপার ভাবে জোড়া নিয়ে নিয়েছে, আর আমার কোনো চাপ নেই বন্ধুরা। এখন আমার কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইস পায়রাগুলোর পেটে কি খিদে আছে? এদের দেখে তো মনে হচ্ছে না। এদের অল্প অল্প করে খেতে দিতে হবে, যেহেতু দুপুর নাগাদ আমি অনেকটাই খেতে দিয়ে দিয়েছি। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি এখানে টোটালি কিন্তু সব পায়রা নেই বন্ধুরা, ওপরে অনেকগুলো পায়রা আছে। আর আজকে আমি তোমাদের একটা গুড নিউজ দেবো। সেই গুড নিউজটা হচ্ছে বন্ধুরা, আমাদের মগরার বেবি আর আমাদের চিকু জোড়া নিচ্ছে। ফাইনালি ওদের জোড়াটা আমি আলাদা করবো না বন্ধুরা, ওরা জোড়া নিক, সমস্যা নেই কোনো। ওরা বাচ্চা কুচ্চা না করলেও আমার কোনো চাপ নেই, ওদের নিচে আমি অন্য ডিম ফোটাবো বন্ধুরা। তারপরে একটা তলগরম কিনবো, তারপরে আমাদের পিকুর জোড়া ওর সাথে দিয়ে দেবো পরে, সেটা পরে, অনেক পরে, আগে দু তিনবার বাচ্চা তুলবে ওরা দুজন বন্ধুরা। তা এখন বর্তমানে টোটালি সবাইকে খেতে দিতে হবে, অলমোস্ট সবাই চলে এসছে। আর ওপরে একটা একটা আর ওটা কি আমাদের বুনো পায়রা মনে হচ্ছে, বুনো পায়রার পায়ে না আমি রিং পরিয়ে দেবো বন্ধুরা। বুনো ফিমেলটা যদি এইখানে খাওয়া দাওয়া করতে আসে তাহলে ওকে ধরবো, ধরে পায়ে রিং পরিয়ে দেবো। রিংটা আমার এনে রাখতে হবে, দাঁড়াও আগে আমি এনে রাখি, আমার কাছে প্রচুর রিং আছে।
কোথায় গেল রিং, কোথায় গেল রিং? আমাদের দেশি উঠে গেছে কিন্তু গাইজ, আমাদের দেশি ডিম থেকে উঠে চলে গেছে, মানে খাওয়া দাওয়ার জন্য গেছে। চটিয়াল বাইরে চলে গেছে, কালিন্দি এখন ঘরের ভেতরে আছে, আমাদের বুড়ো কাকা ঘরের ভেতরে আছে, আর আমাদের ম্যাঙ্গো ম্যাঙ্গো ঘরের ভেতরে আছে, তো সমস্যা নেই কোনো। এইবার আসুক বুনো, এই যে এই রিংটা, সুন্দর রিংটা আমি আমাদের যাচ্ছে বুনোকে পরিয়ে দেবো। আসুক আগে বুনো, আয় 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 আয়, এ নাও, এখানে এক জায়গায়, এইখানে এক জায়গায়, আর এইখানে এক জায়গায়, টোটাল তিন জায়গায় আমি দিয়েছি খাবার। দেখা যাক, এখন শুধুমাত্র আমাদের বুনোর অপেক্ষা করতে হবে। আয় বুনো, আয় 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 আয়। নাও নামতে পারে বন্ধুরা, যেহেতু দুপুর নাগাদ আমি বুনোকে বেশ ভালোই খেতে দিয়েছিলাম, খাওয়া দাওয়া করে তারপরে ও গেছে ডিমটা দিতে। এখন বর্তমানে ডিম মনে হয় মেলটা তা দিচ্ছে, মেলটা গাছের উপরে আছে নাকি, নাহলে না হলে ও সবে বেরিয়েছে। আয় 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 আয়। এই সরষে খা, অবশ্য সরষে খাওয়ানো ঠিক হবে না গাইজ, গরম তো ভালোই পড়ে গেছে। তো এই কটা খাবার ফিনিশ করুক, তারপরে আমি আর সরষে খাওয়াবো না এদের। আর মনে হয় কয় কিলো, দশ কিলো মতন খাবার আছে বন্ধুরা, দশ কিলো খাবার ফিনিশ হতে অনেকটাই সময় লাগবে। পটি হয়ে গেছে খাবারের ভেতরে এসে, বাহ বাহ অসাধারণ। বন্ধুরা এখানে শুধুমাত্র দুটো পায়রা নেই, আমাদের নতুন পায়রা, আমাদের নতুন চিলে পার্বণ নেই এখানে। চিলে পার্বণে যেহেতু ডানা বেঁধে দিয়েছি, ওর জন্য উঠতে পারেনি। চিলে পার্বণকে হালকা করে কটা খেতে দিয়ে আসি আমি নিচে। চিলে চিলে, এই দাঁড়াও, এই যে এই চিলে চিলে, আয় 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 আয়, অনেকটাই দিয়ে দিয়েছি, আশা করি ওদের পুরো টোটালি পেট ভরে যাবে। তারপরে হচ্ছে আমাদের হাই ফ্লায়ারগুলোকে খেতে দিতে হবে, ওদের কাছে আমি একটু পরেই যাচ্ছি বন্ধুরা। আর এরা যে জল খায় আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, দিনে পাঁচ লিটার ছ লিটার জল অন্তত লেগে যায় বন্ধুরা। সকাল থেকে আমার দেওয়া হয়ে গেছে, টোটাল খেয়েছে এক লিটার দিয়েছি একবার, দুবার, তিনবার, চারবার দিয়েছি টোটাল, মানে হয়ে গেছে গাইস দু লিটার দু লিটার চার লিটার হয়ে গেছে। এখন আবার দিতে হবে, এখন দেবো আরও বন্ধুরা সন্ধ্যাবেলায় দিতে হবে, তাহলে ছ লিটার হয়ে গেল। অবশ্য ছ লিটারের মাঝে মাঝে বেশিও হয়ে যায়। আমার পায়রাগুলো বেশ ভালো জল খায়। আর সবসময় তোমরা চেষ্টা করবে কি বলতো, ফ্রেশ জল দেওয়ার। ফ্রেশ জল দিলে পায়রার যা রোগ রোগ টোগ হয় না, সেই রোগটা সেভেন্টি পার্সেন্ট কমে যায় বন্ধুরা। জল থেকে প্লাস খাবার থেকে একটু রোগটা বেশি ছড়ায়। উল্টো পাল্টা এই যে সাপোজ এখানে পটি করেছে, এই পটি এই পটির এখানে খাবার পড়ছে, এই খাবারটা যদি খায় বন্ধুরা বদহজম হওয়ার একটু চান্স আছে। এর জন্যই তো সমস্যা, এর জন্যই তো পায়রাদের একটু পরিষ্কার জায়গায় ভালো করে খেতে দেওয়া উচিত। আমি খেতে দেওয়ার আগে সবসময় জায়গা পরিষ্কার করে রাখি, তাও শয়তানগুলো পটি করে দেয় খাওয়ার সময় বন্ধুরা, কি বলবো তোমরা বলো। তো এখন বর্তমানে দেখতে পারছি আমাদের বুনো চান্স নিচ্ছে না আমার, কিন্তু ও সাহস পাচ্ছে না, চুলকাচুলকি করছে। বুনোর তো অতটা ভয় নেই গাইস, বুনোর মনে হয় পেটে খাবার আছে না, ওই সাইডে কটা খাবার নাও। হাউজের বেবিটা দৌড়ে দৌড়ে খায়, হাউজের বেবিটা লেজ হচ্ছে সুপার লাগছে দেখতে কিন্তু। কই আমাদের আমাদের সুলতানের যে সুলতানের বেবি বলি কেন, সালমান খানের বেবি কই? এই যে আমাদের সালমান খানের বেবি, এই যে আমাদের সালমান খানের বেবি। আর আমাদের চিকু হচ্ছে ওই যে, চিকুকেও ধরবো আমি, দাঁড়াও। ওই যে বুনু নামার চেষ্টা করছে, বুনু আয় আমার কাছে আয়। আমাদের সালমান খানের বেবির কাটিংই আলাদা বন্ধুরা, অসাম লাগে দেখতে। আয় আয় চিকু, ধরে ফেলেছি। অসাম জোড়া কিন্তু বন্ধুরা, পুরো পারফেক্ট জোড়া হবে। বেশ ভালোই করেছিস তোরা দুজন জোড়া নিয়ে নিয়েছিস, এদের দুজনের বাচ্চা সুপার হবে কিন্তু বন্ধুরা। তো এখন বর্তমানে বুনোকে আমার কাছে রাখতে হবে। বুনো বুনো বুনো, এ দাঁড়াও এ দাঁড়াও, আয় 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 আয়। বুনো চলে গেছে ওই গাছের উপরে, আমরা গাছের উপরে চলে গেছে, খাওয়া দাওয়ার ইচ্ছা নেই মনে হচ্ছে। বুনো না আসলে আমি রিংটা যে কাকে পরাবো, এই রিংটা একটা ভালো মানুষকে পরাতে হবে। এই যে আমাদের এই মুখিটার পায়ে কিছু নেই, এই মুখিটাকে পরিয়ে দিই। নাও যাও, চলো যাও, তোমার পায়ে রিং পরিয়ে দিয়েছি, তুমি চমকাবো আজকে থেকে। ওই দেখো চমকানো স্টার্ট করে দিয়েছে। বিবেকের পায়রাটা আসলে তো কনফিউশনে পড়ে যাবো, পুরো গুলিয়ে ফেলবো বন্ধুরা, কোনটা আমার পায়রা কোনটা বিবেকের পায়রা বুঝতে পারবো না। হ্যাঁ এতক্ষণ বুনো মেলটাই বসেছিল, এই সবে বুনো মেলটা খোপ থেকে বাইরে বেরোলো। তো এদের কিন্তু আমি টুকটুক করে প্রচুর খাবার দিয়ে দিয়েছি, আর খাবার দেওয়া যাবে না। এখন যেতে হবে আমাদের হাই ফ্লাওয়ার গুলোকে খেতে দিতে। এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই বলছে দাদা আমার পায়রার ঠোঁটের উপরে কেমন ফুলে ফুলে যাচ্ছে। তো একটা জিনিস নোটিস করবে তুমি, ওই পায়রাটার পক্স হচ্ছে কিনা সেটা তুমি দেখবে। যদি পক্স হয় বন্ধুরা তাহলে তো পটাশ লাগিয়ে দেবে। পক্স হলে যদি ওই ধরো পক্স হলে কেমন হালকা ফেটে যায়, ঠিক আছে, ওই কেক যেরকম মাইক্রো ওভেনের ভেতরে দিলে কেক যখন ফোলার পরে মাঝখান থেকে ফেটে যায় না, পক্সও কিন্তু ওরকম ফেটে যায় গাইস যখন পক্সটা বড় হয়ে যায়। তো তখন কি করবে, এয়ার ব্যাট দিয়ে ভালো করে পুরো ঘষে ঘষে পটাশ লাগিয়ে দেবে। পক্সের মেডিসিনও পাওয়া যায়, মেডিসিনটার নাম আমি তোমাদের কালকে জানাবো। মেডিসিন তো ব্যবহার করি না, পক্স পুরো প্রপার পক্সের মেডিসিন, এর জন্য মেডিসিনের নামটা আমার জানার নেই। পটাশ আমি ব্যবহার করছি, ভালোই রেজাল্ট পাচ্ছি গাইস। আর দেওয়া যাবে না তোমাদের খেতে, আমি ভুলেই গেছিলাম খেতে দেওয়া যাবে না। এদের এখন শুধুমাত্র জল দিতে হবে, এখন খেতে দিতে হবে আমাদের হাই ফ্লাওয়ার গুলোকে। চলো ওদের আমরা খেতে দিয়ে আসি, প্লাস আমরা সুলতানের বেবিগুলোকে বাইরে বের করে দেখবো। চলো তোমাদের আরো কাছে নিয়ে যাই গাইস, এইখানে থাকলে হবে না। চলো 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 চলো, এ ওড়াউড়ি করিস না, মুখিটা লাফালাফি করছে। মুখী যে কার সাথে জোড়া নেবে, মুখির জন্য তোমরা তো বলেছো ব্রাউন মুখী আনতে, কিন্তু ব্রাউন মুখী সিঙ্গেল পাওয়াই তো গাইস সমস্যা। পেলে আমি নিয়ে আসবো, চাপ নেই কোনো। তো এখন বর্তমানে আমাদের হাত ফ্লাওয়ারগুলোকে খেতে দিতে হবে। আগে দেবো আমি ওপরে খেতে। আয় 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 আয়। কে বেরিয়ে গেল? কোন শয়তান বেরিয়ে গেল? কে বেরিয়ে গেল গাইস? চুচু বেরিয়ে চলে গেছে, চুচু শয়তান বেরিয়ে গেছে শুধুমাত্র। তো চাপ নেই কোনো, চুচুকে আমি এখনই ঘরের ভেতরে ভরে দেবো। প্লাস বন্ধুরা এখন আর খোপের ভেতরে বাচ্চা নেই, এখন আমার টেনশন নেই। আবার কে বেরিয়ে গেল? পিকু বেরিয়ে গেছে। ওপর থেকে সব ফুরফুর ফুরফুর করে বেরিয়ে যাচ্ছে শয়তানগুলো। খেতে দিয়ে দিয়েছি টোটালি। এইবার আমাদের চেক করতে হবে আমাদের সুলতানের বেবি। পায়রাগুলো পুরো বাইরে বেরোনোর জন্য একদম পাগল হয়ে গেছে বন্ধুরা। ওই চুচু চলে এসছে, চুচু শয়তান, ঢোকো ভেতরে ঢোকো। চুচুকে মুখির সাথে জোড়া দিলে বাজে বাচ্চা হবে গাইজ, এর জন্য আমি চুচুকে মুখির সাথে জোড়া দেবো না। কি করছি আমি? আমি বেবি দেখবো, দুটো বেবি চলে গেছে পুরো একদম পুরো ওইদিকে। বেবি দেখতে হলে কত কষ্ট করতে হয় তোমরা তাই দেখো। এই বেবি, এই বেবি বাইরে আয়, বাইরে আয়, বাইরে আয়, বাইরে আয়। এই দেখো একটা সাইজ কি, পুরো চুগলি সাইজ, এত ছোট সাইজ। ও দেখে কেমন লাগছে, এত ছোট সাইজের বেবি কেড়ে আমার মাথার উপর দিয়ে চলে গেল। আরেকটা বেবিকে আমি ধরতে পারলাম না, আরেকটা বেবি টান টান চলে গেছে ওই সাইডে বন্ধুরা। তো এখন বর্তমানে এই ঘরটা আটকে ফেলতে হবে। এমনি একটা পায়রা বেরিয়ে গেছে, আমাদের পিকু বেরিয়ে গেছে, পিকুকে ধরতে হবে। পিকু কোথায় চলে গেল? পিকুর পেটে, পিকুর পেটে খাবার নেই, পিকুকে আমি ইজিভাবে ধরতে পারবো, চাপ নেই কোনো। তো আবার চলো আমরা এদিকে যাই, চলো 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 চলো। এবার পারফেক্টভাবে আবার স্ট্যান্ড দিয়ে দেবো, পিকুকে ধরবো, ধরে সিম্পলি খাঁচার ভেতরে আটকাবো গাইস। কোথায় পিকু? ওই দেখো ওই সাইডে। আয় পিকু, আয় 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 আয়। এই যে চলে এসছে, এই যে ধরে ফেলেছি। পিকুর শখ করাবো তোমাদের। পিকুর কাটিংটা কেমন হয়েছে তোমরা দেখো। অনেক দিন আগে আমি তোমাদের পিকুর শখ করিয়েছি, ফোনটা জুম করে দিয়েছি, এইবার পারফেক্টভাবে পিকুর শখ করাই। এই দেখো আমাদের পিকুকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমার তো চরম লাগে বন্ধুরা। এখন টোটালি আমাদের সবকটা পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন শুধুমাত্র এদের গ্রিড দিতে হবে। কিন্তু ঘরের ভেতরে আমার মনে হচ্ছে বেবি খাওয়াচ্ছে, আমাদের মোটা কালি আর বেবিকে খাইয়ে দিচ্ছে। বাবা, মোটা কালি আর বেবি ওর পেছনে পড়েছে। বেবিটা অনেকটাই বড় হয়ে গেছে, খুঁটে খুঁটে বেশ ভালো খায়, তাও আবার মোটা কালিয়া খাইয়ে দেয়। কালিন্দি এখন বেশ ভালো খাওয়ায় না বন্ধুরা, আমি কালিন্দিকে খাওয়াতে দেখি না, শুধুমাত্র মোটা কালিয়াই খাওয়াই খাইয়ে দেয়, রাতের বেলাও খাওয়ায় বন্ধুরা। তো ঘরের ভেতরে চলে গেছে আমাদের রাজা, আমাদের রানী আর আমাদের ওই ওই পায়রাগুলোকে। ওই দেখো চিলেগুলো বসে আছে কোথায়, তোরা ওই খোপে থাকিস না, বালা খোপের ভেতরে আসলে তোদের অ্যাকশন দেবে। এই যে বাব্বাটাও ঘরের ভেতরে চলে গেছে, আমাদের সালমান খান এইখানে দাঁড়িয়ে আছে। এদের না কটা গ্রিড দিতে হবে, গ্রিড আমি ঘরের ভেতরে দেবো। গ্রিডটা এইখানে আছে আমার মনে হয়, হ্যাঁ গ্রিডটা এই যে গ্রিড দেবো আমি ঘরের ভেতরে। তাহলে কি হবে বলো তো, সবকটা পায়রা ঘরে চলে আসবে। এ তুই কোত্থেকে আসলি? ও একে তো আমি ঘরের ভেতরে ঢুকাইনি, এদের শুধুমাত্র আমি শখ করিয়েছি, শখ করিয়ে আমি একে আবার ছেড়ে দিয়েছি গাইস। তো এবার গ্রিড দিয়ে দিই প্রপার ভাবে। হাই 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 হাই, অনেকটাই গ্রিড দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। আমাদের মোটু চলে এসছে, মোটু আগে গ্রিড খাওয়া স্টার্ট করে দিয়েছে। এখানে আমাদের পিকু জল খাওয়ার চেষ্টা করছে, জল নেই পিকু, একটু অপেক্ষা করতে হবে, জল আমি এনে দেবো একটু পরে। সবে এসছে আমাদের মোটু আর জ্যাকোবিন আর বালা গ্রিড খেতে।
এখনো অনেকগুলো পায়রাই বাকি আছে। ওই দেখো উপরে টোটালি সবাই লাইন দিয়েছে। আমাদের সালমান খানের বেবি আর পিকুর তো বেশ ভালো সময় চলছে, ওরা দুজন আজকে উপর থেকে নামবে না বন্ধুরা, যেহেতু জোড়া নিয়েছে তো সমস্যা নেই কোনো। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।